হ্যাঁ, Dev শুভশ্রী এবার তো কাঁপাচ্ছে। কাঁপানো কাকে বলে, মানে কাঁপিয়ে দাপিয়ে দেওয়া যাকে বলে, একদম মানে ঝড় তুলে দেওয়া যাকে বলে, সেটা কিন্তু Dev শুভশ্রী এবার করছে। মানে এটাই হচ্ছে এই জুটিটার পাওয়ার। বারবার আগে বলেছি, এই ভিডিওটার ভিতরে আমি বলবো যে এই জুটিটা আজ অবধি যা যা করেছে সেগুলো তো রেকর্ড, বাট আজকে যা যা করছে it is the biggest record. আর সত্যি বলছি, খুব সুন্দর কিছু আলোচনা বাইরের বিভিন্ন মানুষজনদের থেকে হচ্ছে, ফেসবুকে হচ্ছে স্পেশালি। এই মানুষটা তো মার্কেটিংয়ের একদম কিং, বাদশা বলা উচিত। তো এই মানুষটা জানে যে পাবলিক যদি চায় তাহলে তাকে কখনো মানে হটিয়ে দিতে নেই, এটা আমরা বারবার বলি। এবং শুভশ্রীদি নিজে এইটা পোস্ট করেছে, ভেঞ্চার্সের জিনিস পোস্ট করেছে। ভাই, শুভশ্রীদির পেজে তুমি ভাবতে পারো 1 2 3 4 make some noise for the mega star, এই জিনিসটা চলছে ভাই, ভাবা যায় এটা? এটা সত্যি মানে এটা একটা আনন্দের বিষয়, এটা আলাদাই কি বলবো, আলাদাই একটা মাধুর্যের বিষয়। এবং এটা এখান থেকে পোস্ট হয়েছে, 3.5 লাখ মানে ইয়ে হয়েছে প্রায়, ভিউজ হয়েছে প্রায়। তো মানে ইভেন্টটা সম্পর্কে তো তোমরা নিশ্চয়ই অবগত, আবারও আমি বলে দিচ্ছি, প্রতিটা ভিডিওতেই মেনশন করে দেবো যাতে তোমরা প্রত্যেকে সেখানে যেতে পারো, টিকিট কাটতে পারো। ডিস্ট্রিক্ট অ্যাপে গিয়ে টিকিট কাটবে, আজ থেকে টিকিট অ্যাভেলেবেল হয়ে যাবে, টিকিট কাটবে, ওখানে গিয়ে ধূমকেতুর ইভেন্ট চলে আসবে, Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স জানিয়ে দেবে, সেখান থেকে টিকিট কাটবে, কিউআর জেনারেটেড হবে, সেটা নিয়ে 3 তারিখে ভেনু বলে দেবে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, সেখানে যাবে, টিকিট কালেক্ট করবে বা পাস কালেক্ট করবে, ব্যাস হয়ে গেল। তারপরে তোমরা নজরুল মঞ্চে 4 তারিখে চলে এসো, ব্যাস মিটে গেল। যারা পাস কালেক্ট করবে না তারা কিন্তু টিকিট পাবে না, বা যারা কিন্তু এন্ট্রি পাবে না, যতই তোমাদের অ্যাপ থেকে টিকিট কাটা থাকুক না কেন। আচ্ছা, এবার তোমাদেরকে মেন পয়েন্টে চলে আসি। পয়েন্ট কী আছে? মেন পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে এই যে Dev শুভশ্রী ক্রেজ, উন্মাদনা, পাগলামি, thanks to Ankit ভাই। আমি অবাক হয়ে যাচ্ছি ভাই, কি করছে Dev শুভশ্রী ভাই। এখন তোমরা দেখো, এই হচ্ছে একটা পাওয়ার ভাই। এখন সাইয়ারা চলছে, বাকি ওয়ার টু ফট ওয়ার টুকে উড়িয়ে দিয়েছে ভাই। ওয়ার টু এখানে আর ধূমকেতু এখানে। আমি তো বারবার বলছি ধূমকেতু এগিয়ে গেছে, মানে ওয়ার টু এর থেকে ওই দেখো ওয়ার টু এখানে, ধূমকেতু এখানে, মানে এটা বেঙ্গলের ইয়ে আর কি, তোমার কি যেন বলে বিএমএস বা বুকমাই শোয়ের ট্রেন্ডিং লিস্ট, ভালো করে দেখে নাও, পপুলার অ্যান্ড ট্রেন্ডিং লিস্ট। তো উড়িয়ে দিয়েছে ওয়ার টুকে। আমি বারবারই বলছি এটা খুব আনন্দের বিষয়, কারণ একটা 400 কোটি টাকার ছবিকে 4 কোটি টাকার ছবি উড়িয়ে দিচ্ছে, এটা আনন্দের, এর থেকে আনন্দের আর কী হতে পারে। এবং এখানে ইন্টারেস্ট রেটে প্রথম কোনো ড্রামা ছবি বোধ হয় 10,000 প্লাস ইন্টারেস্ট রেট কমপ্লিট করেছে, না না 10,000 না, 10,500 প্রায়, মানে 10,400 হয়ে গেছে অলরেডি। এবং যে রেটে হু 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 করে বাড়ছে, এটা আমার বিশ্বাস যে বিরাট বিরাট করে আর কি, বিরাট আরও বড় জায়গায় গিয়ে পৌঁছবে আর কি, এই রেজাল্টটা আর কি, এই জায়গাটা আর কি, এটা বলা চলে। এবার তোমাদেরকে কিছু ছোট ছোট জিনিস বলি, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে এক হচ্ছে যে এখন মা গানটায় কত ভিউজ আছে বন্ধুরা, মা ধূমকেতু গানটায় 5.9 lakhs views আছে। কালকেই সকালবেলা আমি ভিউ কাউন্টটা করেছিলাম, তখন 5.3 ছিল, এখন 5.9 হয়ে গেছে। এবার মা গানটা এতটাই ভালো গান হয়েছে, এটা খুব শীঘ্রই মিলিয়নে তো ঢুকবেই, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা, এরপরে আরও কিছু জিনিস আছে, এখনও মাতে হয়নি, এখনও গানে গানেতে আমাদের বলতে হবে। গানে গানে গানটা এখন 5 পয়েন্ট মানে 55 lakhs views আছে, ঠিক আছে। এটা একটা ম্যাসিভ ওয়ার্ক করে গেছে ভাই। এখনও number 8 on charts for trending music, এটা গোটা ইন্ডিয়া জুড়ে। এ দেখো এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে ক্লিক করলে বুঝতে পারবে। মানে এটা একটা মারাত্মক বিষয়, মারাত্মক বিষয় ভাই। ডিরেক্ট এই দেখো দেখো চার্ট অফ ট্রেন্ডিং মিউজিকে এখানে কি আছে না, টপে ওই ধুন বলে গানটা রয়েছে, যেটা সাইয়ারা বা সাইয়ারা টাইটেল ট্র্যাক রয়েছে, এত ভালো হয়েছে। মনিকা বেলুচি রয়েছে। এই সমস্ত কিছুর মধ্যে দাঁড়িয়ে 8 নম্বরে রয়েছে আমাদের ইয়ে কী যেন বলে ট্রেন্ডিং মিউজিক ভিডিওর ভিতরে রয়েছে এই যে আমাদের গানে গানে, এখানে পরিষ্কারভাবে দুর্দান্তভাবে দিয়ে দেওয়া হয়েছে আর কি। আচ্ছা, এটা তো রেকর্ড গেল, এই গানের রেকর্ড। আর বলে রাখি, বেঙ্গলে সবথেকে বেশি গানের ভিউজ যদি কোনো জুটি পেয়ে থাকে সেটা হচ্ছে Dev শুভশ্রী পেয়েছে, এবং এখনও অবধি দেবদারি গানে সবথেকে বেশি ভিউজ আছে মেগা স্টার দেবদা। অনেকে বলছে না তুমি টাইটেলে প্রত্যেকটা টাইটেলে এখন লেখো mega star Dev, mega star Dev. হ্যাঁ ভাই চলো আমি বলছি মেগা স্টার Dev, সবসময় হয়তো লিখে ওঠা হবে না, কারণ আজকে আমার চরম ব্যস্ততা রয়েছে, চরম ব্যস্ততা। আমি অনেকগুলো ভিডিও নিয়ে বসেছি যেগুলো তোমাদের এক্সক্লুসিভলি জানাবো তোমাদেরকে, ব্যাক টু ব্যাক আসছি সব নিয়ে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আশা করি তোমাদের মস্তি পেয়ে গেছো ভাই ভিডিওটা পেয়ে, তাই তো? এবং ভাই আমি তো মস্তি পেয়েছি ভাই, বিরাট মস্তি পেয়েছি। কি হচ্ছে হ্যাঁ, Dev শুভশ্রী জুটি পারছে এটা করতে, ওয়ান অ্যান্ড অনলি। মনে রেখো, this is not a mass commercial ছবি, this is a drama film. তো তারপরেও স্যালুট স্যালুট। অ্যান্ড এর ভিতরে কিন্তু কমার্শিয়াল এলিমেন্টস থাকবে, প্রচুর এলিমেন্টস থাকবে, অ্যাজ লাইক গানে গানে, অ্যাজ লাইক মানে অ্যাকশন, কিছু জুডো রামুর অ্যাকশন ছিল তখন, মানে সেগুলো জমে যাবে ভাই। আমি বলছি তো তখনকার স্কেল, তখনকার ইয়ে, আজকের দিনে দাঁড়িয়ে সেটা ফিকে পড়ে যাবে আর কি। বারবার বলছি, তখন সিনেমা অন্যরকমভাবে বানানো হতো ভাই, আলাদাই আমলে ছিল আর কি বাংলা সিনেমা বা বাংলা ইন্ডাস্ট্রি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।